স্টেবিলিটির কথা শুনলেই আপনার মাথায় কোন জিনিসটা প্রথমে আসে? আমার তো স্টেবিলিটির কথা শুনলেই মনে হয় যখন আমার নিজের ইনভেস্টমেন্টগুলো নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না, অর্থাৎ ইনভেস্টমেন্টগুলো কতটা রিটার্ন জেনারেট করে দিচ্ছে সেটা আমার জন্য আর কনসার্নিং ফ্যাক্ট হবে না। কিন্তু এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে সেটা হবে কিভাবে? আমাদের চারপাশে অনেকের থেকেই কিন্তু আমরা এই এসআইপির কথা খুব শুনতে পাচ্ছি, কিন্তু এত কিছু শুনেও আমরা অনেকেই এসআইপির যে বেনিফিটসগুলো আছে সেগুলো মিস করে যাচ্ছি। তাই আজ আমি আপনাকে এসআইপি কিছু fantastic, fantabulous and mind blowing benefits নিয়ে জানাবো। তবে তার আগে চলুন একটি স্বপ্নের দুনিয়ায় যাওয়া যাক, যেখানে আপনি একজন লাখপতি। এবার হ্যাঁ, আপনি আমায় এটা কিন্তু জিজ্ঞেস করবেন না যে আমি কেন আপনাকে এত বড় একটা স্বপ্ন দেখাচ্ছি। অবশ্যই সেটা বাস্তবে পূরণ করার জন্য। আচ্ছা, যদি এই স্বপ্নটা বাস্তবে পূরণ হতো তাহলে কেমনটা হতো? আমি তো একদম বল চড়ে চলে যেতাম। আপনি কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে আপনি যদি লাখপতি হয়ে যেতেন তাহলে আপনি কি করতেন। বাট লেকিন কিন্তু আপনার কন্টিনিউয়াস ফ্লো অফ ইনকাম না আসা পর্যন্ত শুধুমাত্র লাখপতি হওয়াই আপনার জন্য যথেষ্ট নয়। এবার আমি যদি আপনাকে বলি যে আপনি যতটা অ্যামাউন্ট ভাবছেন তার থেকে অনেক বেশি অ্যামাউন্ট অ্যাকুমুলেট করা যেতে পারে, এক্স্যাক্টলি এখানেই কিন্তু একটা সিক্রেট টিপ আছে এবং আমার প্রিয় ভিউয়ার, এই সিক্রেট টিপটা কিন্তু আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। এই সিক্রেটটির মেন ইনগ্রিডিয়েন্টসগুলি হলো আপনাকে টাকা সেভ করতে হবে, আপনাকে কনসিস্টেন্ট থাকতে হবে এবং আপনাকে পেশেন্স রাখতে হবে। তার মানে হলো আপনাকে কিছু টাকা নিয়মিত আলাদা করতে হবে এবং সেই টাকাটা কিন্তু অনেক দিনের জন্য আলাদা করে রাখতে হবে। এমনকি যদি অ্যামাউন্ট কম থাকে তাহলেও সঞ্চারী। আচ্ছা, আমি যদি তোমাকে এই প্রশ্নটা ঘুরিয়ে করি তাহলে? আচ্ছা ছাড়ো, তোমাকেই জিজ্ঞেস করছি, তুমি কত টাকা মাসে সেভ করতে পারবে? আমি তো ঠিক বুঝে উঠতে পারছি না। সেটাও বলতে পারছো না? অ্যাটলিস্ট কুড়ি বছরে পঞ্চাশ লাখ তো জমাতে পারবে। হ্যাঁ, সেটা আশা করছি পারবো। তাহলে নাম্বারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো তোমাকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে সেভ করতে হবে। এবার সেই পাঁচ হাজার টাকা প্রত্যেক মাসের হিসেবে এমন কোনো মিউচুয়াল ফান্ডে তোমায় ইনভেস্ট করতে হবে যেটা কুড়ি বছরের জন্য প্রত্যেক বছর টুয়েলভ পার্সেন্ট করে রিটার্ন দেবে, যা প্রতিদিনের হিসাবে মাত্র দেড়শো টাকার একটু বেশি।
কিভাবে? দুটি জিনিস আছে যার দ্বারা এই ম্যাজিকটি সম্ভব। হ্যাঁ হ্যাঁ জানি আমার কথাগুলো অনেকটা তোতা পাখির বুলি মতো শোনাচ্ছে, কিন্তু আসলেই এই দুটো জিনিস কিন্তু আপনার খাবারে নুন আর চিনির মতন। এই দুটো জিনিস হলো কনসিস্টেন্সি এবং পেশেন্স। আর আমি এটাও জানি যে এটা কনসিস্টেন্টলি করাটা কতটা কঠিন হতে পারে, and I know I am not alone. এই কারণেই কিন্তু ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে এসছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট বা এসআইপি। একবার আপনি যদি সেটা শুরু করেন, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। আর এটা আপনাকে মাথায় রাখতে হবে যে যে কোনো শখের জিনিস যেটা আপনার হঠাৎ করে কিনতে ইচ্ছে হতে পারে, সেই ধরনের জিনিসের দ্বারা বা শখের দ্বারা কিন্তু আপনি টেম্পটেড হবেন না এবং টাকা হঠাৎ করেই বার করে দেবেন না। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিন্তু এই এসআইপির ব্যাপারে শুনে থাকবেন, কিন্তু খুব কম মানুষই এটা জানেন যে মিউচুয়াল ফান্ডে এসআইপির ক্ষেত্রে কিন্তু বেশ অনেক রকম বেনিফিটস আছে। হ্যালো my dear friends, আমার নাম সঞ্চারী আর আজকের ভিডিওতে আমরা এসআইপি নিয়ে আলোচনা করব। আর এসআইপি হচ্ছে এমন একটি পাওয়ারফুল টুল যেটা আপনার মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। প্রথমে আমি আপনাকে এসআইপি কি তা নিয়ে বোঝাবো, আর তারপর মিউচুয়াল ফান্ডে এসআইপি কি কি সুবিধা সেইগুলো আপনাকে জানাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এসআইপির ফুল ফর্ম হলো সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এখনো পর্যন্ত আমি এটুকু এনশিওর করছি যে অন্যান্য ভিডিওর মতন এই ভিডিওতেও কিন্তু আমি অনেকটা সহজভাবে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এর পরেও যদি কোনো পয়েন্টস নিয়ে আপনার কোনো রকম কনফিউশন থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন আপনার ডাউটসগুলো, আমরা নিজেদের তরফ থেকে ক্লিয়ার করার চেষ্টা করব। এসআইপি কিন্তু একটি পপুলার এবং ডিসিপ্লিনড ওয়ে মিউচুয়াল ফান্ডে নিয়মিত আপনার ইনভেস্টমেন্ট করার জন্য। তবে এসআইপি কনসেপ্টটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি মিউচুয়াল ফান্ড ছাড়াও অন্যান্য অ্যাসেট ক্লাসে ইনভেস্টিং করতে পারেন। আর এই অন্যান্য অ্যাসেট ক্লাস বলতে বিভিন্ন স্টকস হতে পারে, বন্ডস হতে পারে ইত্যাদি। তবে আজকের এই ভিডিওটিতে আমরা আমাদের এই আলোচনাকে মিউচুয়াল ফান্ড এসআইপির মধ্যেই কেন্দ্রীভূত রাখবো। মনে করুন আপনি একটা গোল সেট করেছেন যে আপনি একটা ফ্যামিলি ভ্যাকেশনে যাবেন। এবার এক সপ্তাহ যদি আপনি একটা ভ্যাকেশনে যেতে চান আপনার ফ্যামিলির সব মেম্বার্সদের নিয়ে, সেই ক্ষেত্রে আপনার এক লাখ টাকা জমা করতে হবে। এবার আমাদের জেনে নিতে হবে যে এই এক লাখ টাকা একবারে জোগাড় করার জন্য আপনার কাছে কি কি অপশন আছে। প্রথম অপশন হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করা, যতদিন পর্যন্ত না সেই টাকাটা এক লাখে পৌঁছাচ্ছে। এবার সিম্পল ম্যাথামেটিক্স হিসাবে আপনি যদি প্রত্যেক মাসে চার হাজার টাকা করে জমা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ মাস সময় লাগবে এক লাখ টাকা জমা করতে।
দ্বিতীয় অপশনটি হলো ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেভ করার পরিবর্তে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা কোনো একটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন নির্দিষ্ট সময়ের জন্য। তবে সেই মিউচুয়াল ফান্ডটি বাছাই করার আগে আপনাকে কিন্তু নিজের রিস্ক প্রোফাইল এবং নিজের গোল, এই দুটো কথা মাথায় রেখে তবেই বাছাই করতে হবে। যদি আপনার বাছাই করা মিউচুয়াল ফান্ড আপনাকে বছরে টুয়েলভ পার্সেন্ট রিটার্ন দেয়, সেই ক্ষেত্রে আপনি মাসে মাত্র তিন হাজার সাতশো টাকা করে জমা করেই দু বছরে এক লাখ টাকা জমা করতে পারবেন। এবার এক্স্যাক্টলি আপনার কতটা টাকার প্রয়োজন আর আপনার গোল কী আছে সেইগুলোর কথা মাথায় রেখে এবং আপনি কত বছরের মধ্যে সেটা অ্যাচিভ করতে চান, এগুলো তো একটু উনিশ বিশ হতেই পারে। এই সব কিছুর কথা মাথায় রেখে আপনি এই লিঙ্কে দেওয়া গ্রো ক্যালকুলেটরটি ইউজ করতে পারেন আপনার নিজের সুবিধার জন্য। আপনি যখন একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এরকমভাবে আলাদা করে রাখছেন ইনভেস্ট করার জন্য বা সেভ করার জন্য, এটাই কিন্তু একটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান হয়ে যাচ্ছে। সুতরাং এই মান্থলি ইনভেস্টমেন্টটি কিন্তু একটি এসআইপি ছাড়া আর কিছুই না, যেখানে আপনি নির্দিষ্ট ইন্টারভেলে সাধারণত মান্থলি, এছাড়া আপনি কোয়ার্টারলি বা উইকলিও ইনভেস্ট করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, এবং একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করছেন। এই ক্ষেত্রে কিন্তু দুটি উপায় আছে। আপনি একটি এরম সেট আপ করতেই পারেন যেখানে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা মাসের একটি নির্দিষ্ট তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কেটে নেওয়া হবে এবং আপনি যেই ফান্ডটি বাছাই করেছেন সেখানে ইনভেস্টমেন্ট হয়ে যাবে। অথবা আপনি ম্যানুয়ালি এসআইপির মাধ্যমে মান্থলি মিউচুয়াল ফান্ডের ইউনিটস কিনতে পারেন। এবার কোনটি ভালো কাজ করে এবং কেন সেটা নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই আলোচনা করব। আমি আশা করছি যে এসআইপির কনসেপ্টটা আপনাকে ইজিলি বোঝাতে পেরেছি। এবার আমরা এসআইপির পাঁচটি বেনিফিটস নিয়ে আলোচনা করব, যেই পাঁচটি বেনিফিটস আপনাকে এটাও বুঝতে সাহায্য করবে যে এসআইপি করাটা আপনার জন্য কেন দরকারি। আর এর সাথে সাথে এসআইপি সম্পর্কিত সব ধরনের কনসেপ্ট আশা করছি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। Benefit number one, consistency in investing. আপনি কি এটা জানেন যে ইনভেস্টাররা কেন বেশিরভাগ ক্ষেত্রেই সাকসেসফুল হন না? এর অনেকগুলো কারণ আছে, কিন্তু আপনি যত কারণ বেছে নিন না কেন তার মধ্যে একটি কমন এবং প্রধান কারণ আপনি পেয়ে যাবেন, আর সেটা হলো কনসিস্টেন্সির অভাব। যদি একজন ইনভেস্টরের কাছে টাকা থাকে তাহলে তো এটা খুবই কমন ব্যাপার যে সে প্রত্যেক মাসে ঠিক সময় মতো ইনভেস্ট করে ফেলবে, কিন্তু মানুষ তখনই পিছিয়ে যায় যখন তার কাছে টাকা থাকে না অথবা তার হঠাৎ করে কোনো নিড চলে আসে। এই দৃষ্টিভঙ্গি এবং মানসিকতার সাথে কিন্তু কোনো মানুষ অর্থাৎ কোনো ইনভেস্টর সফল হতে পারে না। তাই এসআইপি এখানেই কিন্তু এনে দিচ্ছে আপনাকে একটা কনসিস্টেন্সি আনার সুযোগ। তাই আপনার ইনভেস্টিং জার্নির এই প্রবলেমের একমাত্র সলিউশন হচ্ছে এসআইপি। এসআইপির মাধ্যমে আপনি প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট পরিমাণ ইনভেস্টমেন্ট করতে প্রতিশ্রুতিবদ্ধ, আর এটাই কিন্তু আপনাকে ঠিক ট্র্যাকে থাকতে সাহায্য করবে। আপনি কি আরও একটি সিক্রেটের ব্যাপারে জানতে চান, যেটা জানলে এক্স্যাক্টলি যে ওয়ান্টসগুলো আপনাকে কনসিস্টেন্টলি ইনভেস্ট করা থেকে বাধা দিচ্ছে সেগুলো আপনি ইজিলি ডিসলভ করতে পারবেন?
আপনি ব্যাংক ম্যান্ডেট সহ একটি এসআইপি শুরু করুন। অনেকেই এমনটা করে যে তারা ম্যানুয়ালি মিউচুয়াল ফান্ডসের ইউনিট বাই করে। এবার সেই ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, কোনো মাসে যদি মনে হয় যে ঠিক আছে এই মাসটা ছেড়ে দিই, এসআইপি টাকাটা দেবো না বা অন্য কোনো কাজে আমার টাকাটা দরকার, সেই মাসের এসআইপিটা কিন্তু মিস হয়ে যায়। এবার আসুন এই ব্যাংক ম্যান্ডেট ব্যাপারটা কি সেটা একটু বুঝে নিই। এই ব্যাংক ম্যান্ডেট হলো আপনি ধরে নিচ্ছে আপনার ব্যাংককে বলে রেখেছেন যে প্রত্যেক মাসের অমুক তারিখে, ধরে নিচ্ছে এই ক্ষেত্রে আপনি তিন তারিখ সেট করে রেখেছেন, আর সেই তিন তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে যেন একটি নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেওয়া হয়। এবার সেই টাকাটা কাটার পর আপনি যে মিউচুয়াল ফান্ডটা বাছাই করে রেখেছেন সেই ফান্ডের যতটা সম্ভব ইউনিটস ওই টাকায় যেন কিনে রাখা হয়। এবার এই ক্ষেত্রে যে সুবিধাটি হবে, মাসের একটি নির্দিষ্ট তারিখে, দু তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ যেটা আপনি সেট করে রাখবেন, সেই তারিখের মধ্যে যখনই টাকাটা কেটে চলে যাবে আপনার টাকার পরিমাণ কমে যাবে, সাথে সাথে আপনার খরচা করার প্রবণতাও হ্রাস পাবে। If you want to add a cherry on the top of the cake, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার এক্স্যাক্টলি যেই ডেটে স্যালারি ঢোকে, ধরে নিচ্ছি আপনার যদি এক তারিখে স্যালারি ঢোকে, তাহলে তার কিছুদিনের মধ্যেই আপনার এই এসআইপি টাকা ডিডাকশনের ডেটটা সেট করুন। এক তারিখ স্যালারি ঢুকলে আপনি সেটা পাঁচ তারিখ সেট করতে পারেন, বা যদি আপনার পাঁচ তারিখের মধ্যে স্যালারি ঢোকে সেই ক্ষেত্রে আপনি দশ তারিখেও ডেটটা সেট করতে পারেন। এই ক্ষেত্রে যেটা হবে, আপনি খরচা করার আগেই আপনার টাকাটা অর্থাৎ এসআইপিতে ইনভেস্টমেন্টের টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি কেটে যাবে। আর এর ফলে এটাই প্রমাণিত হবে যে আপনার জন্য ইনভেস্টমেন্ট কিন্তু একটা প্রায়োরিটি আইটেম। আপনি কি এমনটা মনে করেন যে এই বিষয়গুলো ইনকর্পোরেট করা আপনাকে একজন সুশৃঙ্খল ইনভেস্টর বানিয়ে তুলবে? এই বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু লিখে জানাবেন। Benefit number two, rupee cost averaging. এসআইপির আরেকটি পাওয়ারফুল অ্যাডভান্টেজ হলো rupee cost averaging. I know I know it's a bit mouthful. ধরা যাক আপনি মান্থলি নিয়মিত ইনভেস্টমেন্ট করার সিদ্ধান্ত নিয়েছেন। এবার আপনি যদি একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্ট করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, যেই মাসে ধরুন দামটা বেশি চলছে সেই মাসে কিন্তু আপনি কম ইউনিট পারচেস করতে পারবেন, আর যেই মাসে দামটা কম চলছে সেই মাসে আপনি মিউচুয়াল ফান্ডের বেশি ইউনিট পারচেস করতে পারবেন। আর এক্স্যাক্টলি এই প্রসিডিওরটাই কিন্তু আপনার ইনভেস্টমেন্টের রুপি কস্ট অ্যাভারেজিং করে। আর এক্স্যাক্টলি এই স্ট্র্যাটেজিটাই কিন্তু মার্কেটের ভলাটিলিটিকে রিডিউস করে আপনার বাইং প্রাইসটাকে অ্যাভারেজ করে। চলুন এবার এই বিষয়টি আরেকটু ইজিভাবে বোঝার জন্য একটি উদাহরণে যাওয়া যাক। ধরে নিচ্ছে আপনি ডিসাইড করেছেন আপনি প্রত্যেক মাসে দু হাজার টাকা করে নির্দিষ্ট একটি মিউচুয়াল ফান্ডে ছ মাসের জন্য ইনভেস্টমেন্ট করবেন। এবারে ইনভেস্টমেন্টের দরুন আপনি এক্স্যাক্টলি কতগুলো ইউনিট পাবেন প্রত্যেক মাসে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার মিউচুয়াল ফান্ডের এনএভির উপর। আর মিউচুয়াল ফান্ডের এনএভি বা নেট অ্যাসেট ভ্যালু কিন্তু মার্কেটের ওঠানামার সাথে পরিবর্তন হতে থাকে।
আপনি যদি এনএভি বিষয়টি খুব ভালো করে না জেনে থাকেন, আমাদের চ্যানেলেই কিন্তু এই ভিডিওটি রয়েছে যেটি আপনি দেখে নিতে পারেন বিষয়টি ভালোভাবে বোঝার জন্য। ধরে নিচ্ছি প্রথম মাসে এনএভি পার ইউনিট কুড়ি টাকা করে চলছে। এবার আপনি ডিসাইড করেছিলেন দু হাজার টাকা ইনভেস্ট করবেন, সেই ক্ষেত্রে আপনি একশোটি ইউনিট পারচেস করতে পারছেন। এবার দ্বিতীয় মাসে এনএভি ভ্যালু রিডিউস হয়ে আঠেরো টাকায় নেমে এসছে, যেমনটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই মাসে আপনার এসআইপি আপনাকে একশো এগারো পয়েন্ট ওয়ান ওয়ান ইউনিট দিয়েছে। এবার আসি তৃতীয় মাসে। এই মাসে আপনার মিউচুয়াল ফান্ডের মতোই মার্কেট ক্রমাগত নিচের দিকে যেতে থাকছে এবং এখন দাম হয়ে গেছে ষোলো টাকা, যেই ক্ষেত্রে আপনি একশো পঁচিশটি ইউনিট পাচ্ছেন। এবার আসছি ফোর্থ মান্থে। এই মাসে দাম বেড়েছে এবং আপনি পঁচিশ টাকায় ইউনিট কিনেছেন, যে ক্ষেত্রে আপনি আশিটি ইউনিট কিনতে পেরেছেন মাত্র। এবার আসি ফিফথ মান্থে। ফিফথ মান্থে দাম আবার কমেছে এবং আপনি উনিশ টাকা প্রতি ইউনিট হিসেবে একশো পাঁচ পয়েন্ট টু নাইন ইউনিট কিনতে পেরেছেন। আর মান্থ সিক্সে প্রাইস আবার বেড়েছে এবং আপনি পঁচিশ টাকা প্রতি ইউনিট হিসেবে আশিটি ইউনিট কিনতে পেরেছেন। এই পুরো সময়ের মধ্যে কিন্তু আপনার টোটাল ইনভেস্টমেন্ট ছিল বারো হাজার টাকা এবং আপনি যে ইউনিট পারচেস করতে পেরেছেন সেটা হলো six zero one point four zero units. সুতরাং সময়ের সাথে সাথে কিন্তু আপনার প্রত্যেকটি ইউনিটের অ্যাভারেজ কস্ট দাঁড়াচ্ছে nineteen point nine five rupees. Please এটা আপনি মাথায় রাখবেন যে রুপি কস্ট অ্যাভারেজিং কিন্তু এটা গ্যারেন্টি দেয় না যে আপনি সবসময় বেশি ইউনিটই পাবেন। The idea is to average out the price over time. Benefit number three, power of compounding. Video শুরুতে যেমনটা আপনাকে বলেছিলাম যে লক্ষ টাকা জমানোর কিন্তু দুটো উপায় থাকতে পারে, তার মধ্যে ইনক্লুডেড আছে এক তো এসআইপি, আরেকটা হচ্ছে কম্পাউন্ডিং। এবার এই দুটো উপায় কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এসআইপি আপনাকে সাহায্য করে আপনার টাকার উপর টাকা ইনকাম করতে। এসআইপির ক্ষেত্রে আপনি যে অ্যামাউন্টটা ইনভেস্ট করছেন সেই ইনভেস্টমেন্টের উপর যে রিটার্নটা জেনারেট হচ্ছে সেই টাকাটা কিন্তু পুনরায় রিইনভেস্টমেন্ট হচ্ছে নতুন ইউনিটস কেনার জন্য। এর অর্থ হলো আপনি যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন সেই মিউচুয়াল ফান্ডের দ্বারা আপনি কোনো ইন্টারেস্ট অর্থাৎ এই ক্ষেত্রে ডিভিডেন্ডস পাচ্ছেন, সেই ডিভিডেন্ডের টাকা দিয়ে কিন্তু আবার নতুন ইউনিটস কেনা হচ্ছে আপনার জন্য। আর এই পদ্ধতিটি কিন্তু লং টার্মে এক্সপোনেনশিয়াল গ্রোথ প্রোভাইড করছে। আপনি ভেবে দেখুন, আপনি যদি একটি লং টাইম ফ্রেম ভাবেন সেই ক্ষেত্রে আপনার যে প্রথম মাসের ইনভেস্টমেন্টটা ছিল সেই ইনভেস্টমেন্টটা কিন্তু টাকার উপর আবার নতুন টাকা তৈরি করছে। আর ঠিক এই কারণেই কিন্তু আপনার ইউনিটস সেল করা উচিত নয়। আর এখানেই আপনি এইট ফোর থ্রি রুলের সাথে কম্পাউন্ডিংয়ের মজা উপভোগ করতে পারবেন।
এটি কিভাবে কাজ করে? Let me explain. এই এইট ফোর থ্রি রুল বলে যে আপনি কিভাবে মার্কেট থেকে লং টার্মে যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে বেস্ট রিটার্ন জেনারেট করতে পারবেন। আর আপনি এই নিয়মের মাধ্যমেই কিন্তু কম্পাউন্ডিংয়ের সাহায্যে আপনার প্রথম এক কোটি টাকা বানিয়ে ফেলতে পারেন। কিভাবে? চলুন জেনে নিই। ফর এক্সাম্পল, ধরে নিচ্ছি আপনার মান্থলি ইনভেস্টমেন্ট তিরিশ হাজার টাকা, আর যেটার উপর রিটার্ন জেনারেট করা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট পার অ্যানাম। তাহলে আট বছর লেগে যাবে আপনাকে আপনার প্রথম পঞ্চাশ লাখ টাকা রিচ করতে। তবে পরবর্তী পঞ্চাশ লাখে পৌঁছতে কিন্তু আপনার হাফ সময় লাগবে, অর্থাৎ চার বছর। আর মাত্র তিন বছরে আপনি আপনার থার্ড ফিফটি লাখে পৌঁছে যাবেন। আর ঠিক এইভাবেই কম্পাউন্ডিং কাজ করে। এবং আপনি যখন আপনার টোয়েন্টিয়েথ ইয়ারে পৌঁছাবেন তখন কিন্তু প্রত্যেক বছর আপনার অ্যাকাউন্টে ফিফটি লাখ করে অ্যাড হতে থাকবে। The rule of making good gain is আপনি যত বেশি সময় ধরে আপনার টাকা ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু আপনার টাকা মাল্টিপ্লাই হবে। ভিডিও শুরুতেই কিন্তু এটা কিভাবে কাজ করে আমরা আলোচনা করেছি সেই বিষয়টি নিয়ে। আমি আপনাকে রিকোয়েস্ট করব এসআইপি ক্যালকুলেটর ইউজ করার, এবং আপনি দেখুন যে কিভাবে এসআইপি আর লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট আপনাকে ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করতে পারে। আর এর জন্য কিন্তু আপনি গ্রো এর ক্যালকুলেটরও ইউজ করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Benefit number four, affordability and flexibility. এসআইপিগুলি কিন্তু অবিশ্বাস্যকরভাবে অ্যাফোর্ডেবল, আর সেই কারণেই কিন্তু এসআইপি সব ধরনের ইনভেস্টরের কাছেই অ্যাক্সেসেবল। আপনি প্রত্যেক মাসে ন্যূনতম একশো টাকা থেকে, এমনকি আপনি পাঁচশো টাকা থেকেও শুরু করতে পারেন। এর সব থেকে ভালো দিক হলো আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনি কিন্তু এসআইপির অ্যামাউন্ট কমাতে অথবা বাড়াতেও পারবেন নিজের সুবিধা মতো। আপনার বোঝার সুবিধার জন্য আসুন একটি উদাহরণ দিয়ে দেখে নেওয়া যাক। ধরে নিচ্ছি অ্যাট প্রেজেন্ট আপনার স্যালারি চল্লিশ হাজার টাকা, যেখান থেকে আপনি মাসে তিন হাজার টাকা ইনভেস্ট করতে কমফোর্টেবল। এবার নেক্সট ইয়ার যদি আপনার স্যালারি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা বাড়িয়ে ছ হাজার টাকা করে দিতে কমফোর্টেবল হবেন। আর জীবনে আমরা খুব কমই এমন জিনিস খুঁজে পাই যার মধ্যে এত ফ্লেক্সিবিলিটি আছে, তাই না? Benefit number five, it is automated, no need to time the market. S I P is a super duper convenient. আপনি যদি একবার ব্যাংক ম্যান্ডেট সহ একটা এসআইপি শুরু করে দেন তাহলে সেটা চলতেই থাকে। আপনাকে কিন্তু কনস্ট্যান্টলি মার্কেট ওয়াচও করতে হবে না, আর নিজেকে ম্যানুয়ালি কোনো স্টক বাছাই করে পারচেসও করতে হবে না। আর এই প্রসেসটার কিন্তু একটা নাম আছে, জানেন কি? Any guesses? Set it and forget it.
এই প্রসেসটি কিন্তু আপনার অনেকটা টাইম সেভ করে এবং তার পাশাপাশি আপনার অ্যাক্টিভ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যে টেনশন নিতে হয় অথবা ডেলি মার্কেট যে ওয়াচ করতে হয়, সেই টাইমটা আর সেই হেডেকটাও আপনার বেঁচে যায়। এর কারণ অ্যাক্টিভ ইনভেস্টমেন্টে কিন্তু আপনাকে রেগুলারলি মার্কেটে অ্যাক্টিভ থাকতে হবে এবং কোন স্টক বা কোন জিনিসগুলো বাই করবেন অথবা সেল করবেন সেটা কিন্তু আপনাকে নিজেকে ডিসাইড করতে হবে মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে। অবভিয়াসলি আপনি তখনই কিনতে চাইবেন যখন দামটা কম থাকে, এর মানে মার্কেট যখন ডাউনে আছে, আর আপনি তখনই বেচতে চাইবেন যখন দামটা বেশি থাকে, অর্থাৎ মার্কেট উপর দিকে আছে। বেশিরভাগ ইনভেস্টর কিন্তু অ্যাক্টিভ ইনভেস্টমেন্টের এই বেসিক রুলটা ইমপ্লিমেন্ট করতেই ফেল হয়ে যান। প্লিজ don't be surprised যদি আমি আপনাকে এটা বলি যে ইনভেস্টাররা কিন্তু এক্স্যাক্টলি এর উল্টোটা করে। কিন্তু তারা কেন এমনটা করে বলুন তো? এর কারণ মার্কেট যখন নিচে নামতে থাকে এটা কেউ বুঝতে পারে না যে মার্কেট এক্স্যাক্টলি কতটা নিচে নামবে, আর তখন মানুষের মনের মধ্যে একটা ভয় কাজ করে আর তার পাশাপাশি একটা লোভও কাজ করে যে এখন যদি আমি কিনে নিই, মার্কেট যদি আরও পড়ে যায় তাহলে আমি আরও কম দামে কিনতে পারতাম, এখন কিনলে তুলনামূলক বেশি দামে হয়তো আমার কেনা হয়ে যেতে পারে। আর ঠিক একইভাবে যখন মার্কেট বাড়তে থাকে তখন ইনভেস্টাররা সেল করে উঠতে পারে না, তারা ভাবে যে আরও হয়তো উপরে যাবে তাই আরও বেশি দামে সেল করবে। ইন শর্ট তারা আরও ভালো টাইমের জন্য ওয়েট করতে থাকে। কিন্তু আপনি যখন এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করেন তখন কিন্তু আপনি সাইকেলের মধ্যে পড়েন না। আপনি প্রতি মাসে ইনভেস্ট করেন নিয়ম করে, কারণ আপনি জানেন যে লং টার্মে কিন্তু প্রাইস অ্যাভারেজ আউট হয়ে যাবে। Things to know before starting an S I P. আমি ভিডিও শুরুতে যেমনটা প্রমিস করেছিলাম এক্স্যাক্টলি এসআইপি সে বেনিফিটসগুলো নিয়ে আলোচনা করলাম, কিন্তু ভিডিওটি শেষ করার আগে আমি আরও দু একটি অত্যাবশ্যকীয় বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই, যেটা আপনার এসআইপি শুরু করার আগে জেনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। Number one, save regularly. আপনি তখনই এসআইপিতে ইনভেস্ট করতে পারেন যখন আপনার একটা সেভিংসের হ্যাবিট থাকবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি মাসের শেষে জিরো হয়ে যায়, এর মানে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিনের উপর আপনাকে কাজ করতে হবে। প্রত্যেক মানুষই কিন্তু কিছু হলেও সেভ করতে পারে, সেটা পাঁচশো টাকা হলেও সেভ করা সম্ভব। তাই আপনার যদি সেভ করার অভ্যাস না থাকে তাহলে কিন্তু আপনার জন্য ইমিডিয়েটলি একটি এসআইপি শুরু করা প্রয়োজনীয়। Point number two, crystal clear goals. একটি এসআইপি শুরু করার আগে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গোল কোনটা আছে সেটা ডিফাইন করুন। সেটা হতেই পারে আপনি বিয়ের জন্য টাকা জমাতে চান, অথবা আপনার বাচ্চার হায়ার স্টাডির জন্য, একটি বাড়ি কেনার জন্য বা একটি গাড়ি কেনার জন্য। আপনার এক্স্যাক্টলি কি ফাইন্যান্সিয়াল গোল আছে সেটা আগে ভেবে নিন। এবার সেটার উপর ভিত্তি করে আপনাকে ডিসাইড করতে হবে যে কত টাকা করে আপনি মাসে ইনভেস্ট করবেন এবং কি ধরনের মিউচুয়াল ফান্ড আপনি আপনার গোলটা অ্যাচিভ করার জন্য বাছাই করে নেবেন। আমরা কিন্তু অলরেডি আমাদের আগের মিউচুয়াল ফান্ডের ভিডিওগুলির মধ্যে আপনি কি ধরনের মিউচুয়াল ফান্ড আপনার গোলের সাথে লাইন করে বাছাই করতে পারেন সেটা নিয়ে ডিসকাস করেছি।
Number three, review and adjust. আপনাকে কিন্তু পিরিয়ডিক্যালি আপনার এসআইপিগুলিকে অ্যাসেসমেন্ট করতে হবে এবং তার সাথে আপনাকে দেখতে হবে যে এই এসআইপিগুলি আপনার গোলের সাথে এখনো পর্যন্ত সঙ্গতিপূর্ণ আছে কিনা। আপনার যদি ফাইন্যান্সিয়াল সিচুয়েশন চেঞ্জ হয় বা আপনার গোলের ধরন যদি চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এসআইপি সুইচ করতে হতে পারে। And number four, sit tight, don't react to markets ups and downs. আপনার ইনভেস্টমেন্টগুলি কিন্তু টাইম ফ্রেমের উপর ডিপেন্ড করে ভলাটাইল শো করতে পারে, কখনো আপস অ্যান্ড ডাউনস আপনি দেখতেই পাবেন। আর বিশেষ করে আপনি যদি ইকুইটি মার্কেটে ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো খুবই স্বাভাবিক। তাই আপনাকে অবশ্যই শর্ট টার্ম মার্কেটের গতিবিধির উপর ডিপেন্ড করে ইম্পালসিভ সিদ্ধান্ত নেওয়া অ্যাভয়েড করতে হবে। আপনাকে আপনার লং টার্ম গোলের উপর কিন্তু ভরসা রাখতে হবে এবং এটাও আপনাকে ভরসা রাখতে হবে যে আপনি যদি সঠিক মিউচুয়াল ফান্ড বাছাই করে থাকেন, তাহলে লং টার্মে আপনি অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল গোলটি অ্যাচিভ করতে পারবেন। মিউচুয়াল ফান্ডে এসআইপিগুলি কিন্তু প্রচুর সুবিধা দেয়, যা আপনার ফাইন্যান্সিয়াল লাইফকে চেঞ্জ করতে পারে। কনসিস্টেন্সি এবং রুপি কস্ট অ্যাভারেজিং থেকে শুরু করে কম্পাউন্ডিং এবং ফ্লেক্সিবিলিটির যে পাওয়ার, এই সব কিছু যদি আপনি কনসিডার করেন, তাহলে এসআইপি কিন্তু আপনার জন্য একটি স্মার্ট অপশন। তাই আপনি যদি এখন এসআইপি না করে থাকেন, এই অবিশ্বাস্য সুবিধাগুলি উপভোগ করতে আপনার ইনভেস্টমেন্ট প্ল্যানিং এর মধ্যে এসআইপিকে ইনক্লুড করতে পারেন। এই এসআইপি বিষয়ে আপনার কি মতামত বা আপনি কোনো ফান্ডে অলরেডি এসআইপি করেছেন কিনা বা করার কথা ভাবছেন কিনা, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আগের ভিডিওতে যেমন ভালোবাসা দিয়েছেন, এই ভিডিওটিতেও কিন্তু যদি ভালো লেগে থাকে ভালোবাসা দিতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।